নাতি নাতনি, এই পরিচয় তার পরিচয়। নাম তো দিলাম, বললাম না নামটা লিখতে শিখতে হবে। কোনোদিন হাতে কলম ধরে নাই, তাদের হাতে একটা কাঠি ধরিয়ে দেওয়া হলো, কাগজ নাই, দুলার উপরে, মাটির দুলার উপরে লিখবে। ওই নাম লিখতে না পারলে আমরা বললাম যে তোমরা আমাকে আমাদের কর্মসূচিতে নেব না, এটা বিরাট চ্যালেঞ্জ। সে ঢুকবে, এই নাম লেখাটাকে শিখতেই হবে। দিন রাত দিন রাত পরিশ্রম করছে, টপ টপ করে চোখের পানি পড়ছে, এবং সেই নাম লেখা সে শিখল। সগৌরবে এসে পরীক্ষা দিল, নাম লেখা দেখাইল, সবাই মিলে হাততালি দিল। সে সোজা হয়ে দাঁড়ালো, সে তার নাম লিখতে পারে। তার নবজন্ম হলো। আমি এটা বলছি এই জন্য আমরা সমাজকে কিভাবে বিচ্ছিন্ন করে ফেলেছি অতি অনায়াসে, তার সত্তা, তার অস্তিত্ব অস্বীকার করে। তার জন্য নানা রকমের অসুখ বিসুখের প্রশ্ন উঠল। একটা হলো ডায়রিয়া, তখন সারা দেশে ডায়রিয়ার প্রকোপ। তাকে স্যালাইন বানানো শেখানো হলো। সে সগৌরবে খোঁজ করে কার বাড়িতে কোথায় ডায়রিয়া হচ্ছে, কারণ সে এখন ডাক্তার, ডায়রিয়ার চিকিৎসা করতে পারে। আমাদের সঙ্গে যারা এটা যত বড় হতে আরম্ভ করলো, আমাদের সঙ্গে আরো অনেক ছেলে মেয়ে যোগ দিতে আরম্ভ করলো, যাতে করে তারাও এই কাজে শরিক হতে পারে। তাদের প্রথম কাজ হলো, যারা এরকম আগ্রহী মহিলা আছে, সে যেই বয়সেরই হোক, তার জীবনী লিখতে হবে। যে তার নাম জানে না, তার জীবনীও জানে না, কখন তার জন্ম হয়েছিল সেটাও জানে না, বয়স কত সেটাও জানে না। আমাদেরকে প্রশিক্ষণ দিতে হলো, আমাদের যারা নতুন যোগদান করছে, বয়স আন্দাজ করার কি কি উপায়, বয়স এস্টাবলিশ করা। বয়স্ক হলে বলবে ওই যে বন্যা হয়েছিল, সবচেয়ে বড় বন্যা যেটা, তখন আমি ছোট, তখন মোটা হাঁটতে পারে। তখন একটা রেফারেন্স পয়েন্ট পাওয়া গেল, বন্যার থেকে সে যদি তখন হাঁটতে পারে তার বয়স কত হতে পারে। তো যেহেতু একটা চট্টগ্রাম, সে একটা কথা বলতো, উনষাট মগির তুফানে আমি তখন দৌড়াদৌড়ি করতে পারি। এই উনষাট মগি কবে সেটার থেকে বার করে তার বয়স বার করা, যে নিজের নাম জানে না, নিজের জন্ম তারিখ জানে না, নিজের অস্তিত্ব সম্বন্ধে কিছুই জানে না সে। এই হলো বাংলাদেশ আমাদের। এটা ছিল সত্তরের মাঝামাঝি আশাশি আশি সালের ঘটনা যখন এটা হচ্ছে, তার থেকে অনেক দূর পার হয়ে গেছে। গ্রামীণ ব্যাংক হয়েছে, তাদের আর্থিক উন্নতি হয়েছে, ছেলে মেয়ের লেখাপড়া বাধ্যতামূলক ছিল। গ্রামীণ ব্যাংকের একটা একেবারে নির্দিষ্ট করা ছিল, যৌতুক নেব না, যৌতুক দেব না। মহিলাকে সর্বনাশ করে দেওয়ার আরেকটা বড় উপায় যৌতুক। তখন যৌতুক ছাড়া কোনো বিয়ে হবে না, সে মুসলমানের মেয়ে হোক হিন্দুর মেয়ে হোক, যৌতুক ছাড়া বিয়ে হবে না। আমরা নিয়ম করলাম, যে যৌতুক দেবে সে গ্রামীণ ব্যাংকে থাকতে পারবে না, গ্রামীণ ব্যাংকে বের হয়ে তাকে যৌতুক দিতে হবে। এটার থেকে বহু রকমের কর্মসূচি শুরু হলো। কারণ গ্রামীণ ব্যাংকের বাইরে কাউকে যদি তার মেয়ের বিয়ে দিতে হয়, যৌতুক তাকে অবশ্যই দিতে হবে, নাহলে মেয়ের বিয়ে হবে না। তখন ঠিক হলো যে গ্রামীণ ব্যাংকের ভেতরে বিয়ে দিতে হবে, কারণ তারা যৌতুক নেয় না, তারা যৌতুক দেবে না। ঘটকালির কাজ শুরু হলো গ্রামীণ ব্যাংকের কোন পাড়াতে কোথায় মেয়ে আছে বিয়ে করার জন্য বা ছেলে আছে বিয়ে দেওয়ার জন্য। আমি এগুলো বলছি এর জন্য, এটা একশো বছর পরের ঘটনা। একশো বছরে আমাদের কিছু হয়নি, নিচের দিকে নেমেছে। রোকেয়া স্বপ্ন দেখেছে, সাংঘাতিক রকমের স্বপ্ন। এরকম স্বপ্ন মানুষ দেখতে পারে যে আমলে, যে পরিসরে, সেটা বিশ্বাস করা যায় না। আজকে মনে হয় যে হ্যাঁ, এটা তো সুন্দর কথা বলছে, সুন্দর কথা না, বিপ্লবী কথা।
সমস্ত সমাজকে ঝাঁকুনি দিয়ে পাতা, কিন্তু সে ঝাঁকুনি বহন করে নিয়ে যাওয়ার লোক আর আসলো না। এটি হলো দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য যে কিভাবে আমরা নিজেকে নিয়ে ব্যস্ত থাকি। বেগম রোকেয়াও নিজেকে নিয়ে খুব ব্যস্ত থাকতে পারত, পেরেছিল, তার বহু কাজ ছিল, কিন্তু কোনো কাজের মধ্যে সে সমাজকে বাদ দিয়ে করেনি, সবসময় সমাজকে নিয়ে করেছে। তার যে কল্পনা শক্তি তার সাহিত্যে সে প্রকাশ করেছে, যে ভবিষ্যৎ চিন্তা সে করেছে। একটা বাক্য দেখে খুব অবাক হয়ে গেল, যে বলছে যে নারী কন্যাদের লেখাপড়া শেখাও যাতে তার অন্ন উপার্জন করতে পারে। সেই একশো বছর আগের কথা, দেড়শো বছর আগের কথা, অন্ন অর্জন করতে পারে, চাকরির কথা বলে না। আজকে আমরা বলছি উদ্যোক্তা হতে হবে, এই হতে হবে, সে বহুকাল আগে এটা বলে চলে গেছে। সে শিক্ষা নিয়ে চাকরির জন্য দৌড়াদৌড়ি করো, তোমার চাকরি কোথায় কোথায় আছে আমরা খোঁজ দিই, কিচ্ছু বলে না। সে নিজের অন্ন ব্যবস্থা করবে। কাজে সেখান থেকে আমরা শিখতে পারছি না কেন? উৎসব করছি, সব করছি, কিন্তু শিখতে পারছি না। আমাদের দৈনন্দিন পথে রোকেয়ার সঙ্গে থাকুক, তাহলেই সার্থকতা। আর আজকে যারা পুরস্কার পেলেন তারা শুধু বাংলাদেশের নয়, সারা বাংলাদেশকে তারা অন্য এক পর্যায়ে নিয়ে গেছে প্রত্যেকে। এটা আরও একটি পুরস্কার না, এটা যুগান্তকারী পুরস্কার, যারা আমাদেরকে দুনিয়ার সামনে অন্য স্তরে নিয়ে গেছে। এরা শুধু বাংলাদেশের মেয়ে না, এরা সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়ার মেয়ে। কাজে তাদেরকে যে আজকে আমরা পেয়েছি এই ছোট অনুষ্ঠানে সম্মান দেখানোর জন্য, এটা তার প্রথম ধাপ। তারা সারা বাংলাদেশকে পাল্টে দিচ্ছে। আজকে যে অনুষ্ঠানটা হলো তার কথা যখন পত্রপত্রিকা ছাপা হবে, পড়বে, প্রত্যেক মেয়ে চিন্তা করবে, কিরে বাবা আমরা কোথায়, আমরা কেন হতে পারছি না এরকম? তাদের স্ট্যান্ডিং, তাদের বক্তব্য, তাদের ফিলসফি, এটা শুধু বাংলাদেশ প্রেক্ষিতে না, এটা বিশ্ব প্রেক্ষিতে। এদের প্রত্যেককে দুনিয়া, সারা দুনিয়া সম্মান করে। আমরা প্রথম তাদের সম্মান দেখালাম, তাদেরকে ডেকে একটা পুরস্কার দেওয়ার জন্য। আজকের যে নারী সমাজ, গণ অভ্যুত্থান পরবর্তী গণ নারী সমাজ, সেটা ভিন্ন নারী সমাজ, নতুন বাংলাদেশ গড়ার নারী সমাজ। এদের মাধ্যমে এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু। তারা শুধু নারীদের নয়, সবাইকে উজ্জীবিত করবে। সেই জন্য তাদেরকে উঁচু করে ধরে রাখা আমাদের জন্য এত দরকার। বেগম রোকেয়ার মতো যেন না হয়, সুন্দর লিখে গেছেন, আমরা পড়েছি, ভালো লেগেছে, কিস্সা খতম। ঝাঁকুনি দিতে হবে। এটা কোথাও এক জায়গা থেকে আসবে না, প্রত্যেক জায়গায় জায়গায়। কাজে সেই উত্তেজনা, সেই চেতনা নিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে উঠুক। তাদেরকে সামনে রেখে তারা যে পথ আমাদেরকে দেখালো, দুনিয়ার সামনে উঁচিয়ে ধরলো, সেই পথ আমরা দ্রুত যেন নিয়ে যাই। এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে। আমি একটা পরিবর্তনের কথা বলি। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, অনেকের সে অভিজ্ঞতা আছে, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি ইকোনমিক্স অনার্সে অনেক ছেলে ছিল, চারজন মেয়ে ছিল, প্রায় বিভাগে তাই, কোনো বিভাগে কোনো মেয়ে ছিল না। আজকে যে কোনো শিক্ষায়তনে যাও, মেয়ে উপচে পড়ছে। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবর নিলাম, এখন অর্ধেক অর্ধেক, অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে। আমি শুধু জিজ্ঞেস করলাম, মেয়েদের হল কয়টা? বলে পাঁচটা, আর ছেলেদের তেরোটা। আমি বললাম যে এটা কোন বিচার হলো? মেয়েদের তো সবসময় সবার প্রথমে দরকার থাকার জায়গা, ছেলেরা তো যেখানে সেখানে সময় কাটাতে পারে, মেয়েরা তো পারছে না, পারবে না।
ওই হলো অবস্থা, আমাদের চিন্তার অবস্থা। কাজে আমাদেরকে স্পেস ছেড়ে দিতে হবে। মেয়েরা এসছে, তারা যার জায়গা দখল করবে, নেতৃত্ব দেবে, সেটা অলরেডি গণ অভ্যুত্থানে দেখিয়েছে। আজকে আমাদের সামনে যারা বসে আছে তারা আমাদেরকে বের করে আনবে। বেগম রোকেয়া যে ডাক দিয়েছিল, সেই ডাক একশো বছর পরে হলেও এখানে যেন শোনা যায়, আমরা যেন এটা করতে পারি। ওই যে বললাম যে প্রত্যেকের জীবনী লিখতে হতো, এটা কঠিন কাজ। এক মহিলা যার লিখতেও পারে না, পড়তেও পারে না, নিজের নামও জানে না, তার জীবনী লেখা, তাকে স্মরণ করে ঘন্টার পর ঘন্টা তার সঙ্গে কাটাতে হয়, দিনের পর দিন তাকে কাটাতে হয়। কারণ আমরা নির্দিষ্ট করে এই সমস্ত তথ্য তোমাকে জোগাড় করতে হবে, তাকে বহুজনের সঙ্গে আলাপ করে সে জোগাড় করে। তো যেহেতু আমাদের সংখ্যা বাড়ছে, মেয়ের সংখ্যা বাড়ছে, হাজারে হাজারে হচ্ছে, আমাদের আত্মজীবনী সংখ্যা বাড়ছে। মানে এগুলো এত পিয়ার্সিং জীবনী, শুনলে মনে হয় সমাজকে চিনতে হলে তো এদের কাহিনী বুঝতে হবে, এদের পুরো জীবনী শুনতে হবে। তা বললাম এক কাজ করে এখান থেকে বাছাই করে কয়টা নাও, একটা বই করে দেখ, অন্যরা পড়ার সুযোগ পাবে, কিন্তু আমরা পড়ছি শুধু, আমাদের স্তূপ হয়ে যাচ্ছে। তো সেটা করলাম, বইয়ের নাম দিলাম বেলতৈল গ্রামের জরিমানা। কেউ হয়তো পড়ে থাকবে, না পড়ে থাকলে জোগাড় করে নিও। বহু বছর আগের মেয়েরা, গ্রামের মেয়েরা কীভাবে তাদের জীবন কাটিয়েছে তার কাহিনী, এটা তার কোনো কারুকার্য নাই, শুধু সে যা বলেছে সেটাকে লিপিবদ্ধ করা। পরে অনেকে বললো তো ইংরেজিতে ট্রান্সলেট করা দরকার, পরে ট্রান্সলেশনে হলো। আর এই বই, ওই কাহিনীগুলো যারা লিখেছিল, যারা গ্রামীণ ব্যাংকে যোগদান করেছিল, তাদের অনেকে পরবর্তীকালে অনেক উঁচু দরের পেশায় নিযুক্ত হয়েছে। যেমন এই বেলতৈল গ্রামের জরিমানের লেখার এক একজন হয়তো এখানে আজকে উপস্থিত আছে, তারা সরকারের অতি উচ্চ পদে আসীন করে আছে এরকম। কিন্তু ওই স্মৃতি তার নিশ্চয় থাকবে যে যার সঙ্গে আমার পরিচয় হয়েছিল, যার জীবনী আমি লিখেছিলাম, তার কাহিনী। এটা একটা বড় জ্ঞান লাভ যে করা। আজকে এদের উসিলায় আমরা যেন আবার নিজের দিকে তাকাতে পারি, আমরা কোথায় আছি। বেগম রোকেয়া যদি স্বপ্ন দেখতে পারে, আমরাও তো পারি স্বপ্ন দেখতে, অসুবিধা কি?
দেখি না একবার। বেগম রোকেয়া কদ্দূর এগিয়ে দিয়ে গেছে, আমরা অনেক অনেক দূর নিয়ে যাব। আর কিছু করতে না পারি, স্বপ্নটা তো দেখতে পারি। বেগম রোকেয়া তাই করেছে, স্বপ্ন দেখে গেছে। বেশি কাজ করতে পারেনি, স্কুল করেছে ঠিক আছে, কিন্তু আমরা অনেক কাজ করতে পারি। আজকে টেকনোলজির যুগে পারা যায় না এমন কোনো কাজ নেই, শুধু মন ঠিক করা। তাদেরকে উপলক্ষ আজকে যারা এখান থেকে সবার উপস্থিতিতে জাতির পক্ষ থেকে পুরস্কার নিল, তাদেরকে আবার আমরা জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানিয়ে এটা শেষ করি। সবাইকে ধন্যবাদ। আমাকে মনে করিয়ে দিচ্ছে যে মন্ত্রণালয়ের নাম পরিবর্তন হয়েছে, এখন স্যার নারী ও শিশু মন্ত্রণালয়, আগে মহিলা। কিন্তু সঙ্গে সঙ্গে পয়েন্ট আউট করে দেবো, এখনো কিন্তু তোমাদের লেখায় আগের নাম রয়ে গেছে, ওটা সংশোধন করে দেব। ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে, thank you. আমরা স্বাগত জানাই নতুন নামকে।
ধন্যবাদ, কৃতজ্ঞতা মাননীয় প্রধান উপদেষ্টা আপনার দিক নির্দেশনামূলক মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
সুধীবৃন্দ, এবারে ফটো সেশন পর্ব। আমি এখন বেগম রোকেয়া পদকপ্রাপ্ত সকল বিশিষ্টজনকে মাননীয় প্রধান উপদেষ্টা সহ অন্যান্য অতিথিবর্গের সাথে ফটো সেশনে অংশগ্রহণের অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা, ধন্যবাদ সবাইকে।
আমরা।